বাজার থেকে আজকে চিতল মাছের পেটি এনেছে, ওটাকে ভালো করে ধুয়ে, ওর মধ্যে না একটু মিহি আঁশ থাকে, ওটাকে ভালো করে ডলে ডলে দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে তারপর কড়া বসিয়ে, কড়াটা খুব গরম হয়ে গেলে তেল দিই, নাহলে মাছগুলো না আটকে যায়। তারপর মাছগুলো ভেজে আমি আজকে আলু দিয়েই করব, আলু, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে। এবার আলুগুলো ভেজে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে আমি তুলে রাখবো। রেখে কড়ার মধ্যে আজকে মশলাটা পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গেই পেস্ট করে নিয়েছি। দিয়ে কড়াতে তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটু কড়াইশুঁটি দিয়ে আর একটু টক দই দেবো। টক দই দিয়ে যখন আমার তেল, এটা তেল ছেড়ে যাবে, তখন আমি ওখানে জল দিয়ে এটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে ফুটে গেলে তখন আমি কী করব, মাছ দিয়ে দেবো। ফুটে যখন যাবে মাছ দিয়ে দেবো। এবার মাছ দিয়ে ফুটে গেলে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আপনাদের যদি এই রান্নাটা খেয়ে ভালো লাগে আর যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হ্যাঁ, আর খেতে কেমন লাগছে আপনারা জানাবেন আমাকে কমেন্টে করে।